খোলামেলা মানে মন্তব্য আসলে আমি ইতিমধ্যে এই বিষয়ে একটা খোলামেলা মন্তব্য করেছি যা ইউটিউবে বিভিন্ন চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে আর টিভিতে তারপরে বিনোদন বিনোদন টিভিতে সব টিভিতে প্রচার হয়েছে আমি কখনোই মামলা এরকম সে জড়িত হওয়াটা আমি এটা আমি কামনা আমার কাছে তো আমি মনে করি যে আমরা শিল্পী দিন শেষে আমরা সবাই এক এই ইলেকশন যেহেতু ফেয়ার হয়েছে ইলেকশন যেহেতু আমি সেখানে প্রেজেন্ট ছিলাম আমি সেখানে কোনো কারচুপি দেখিনি একেবারে ভোটাররা সবচেয়ে দুজন ভাইকে ভোট দিয়েছে এক্ষেত্রে আমি মনে করি মামলা জড়ানো কিংবা রিড করা এটা কোনো ছাড়া আর কিছুই নেই ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে দুজন ভাই মানে কোর্ট থেকে রায় পেয়েছে তার পক্ষে রায়টা এসেছে বর্তমানে সেক্রেটারির পদে দুজনেরই বসতে পারবেন তো সমস্যার সমাধান যেহেতু আদালত থেকে হয়ে গেছে আমার আর বলার কিছু নেই আমি বলবো যে এখন আমাদের এই বিষয়ে একদম থেমে যাওয়া উচিত বারবার যে ঘটনা ঘটছে পুনরাবৃত্তি হচ্ছে তো একজন নিপুণকে কেন্দ্র করে যে সারা বাংলাদেশে যে নিন্দার ঝড় তো এটি নায়িকা হিসেবে কিভাবে দেখবো আমার আমি নায়িকা হচ্ছে স্বচ্ছ কাজের মতো আজকে যেমন একটি আলোচনায় আমি বলছে যে একটা চলচ্চিত্র আমরা যারা শিল্পী আমরা হচ্ছে শিশু শিশুকে যেমন বলা হয় যা করতে বলা হয় শিশু তাই করে শিশুকে কান্না করতে বললে শিশু কান্না করে শিশুকে হাসতে বললে শিশু হাসে তো আমরা হচ্ছি জনগণের আইডল আমাদের দেখে জনগণ শিখিয়া আমরা হচ্ছে সমাজের বর্তমান চলমান করব প্রতিচ্ছবি সো আমাদের দেখে যেহেতু আমাদের বাংলাদেশের জনগণ অনেক কিছু শিখতে পারে তো সেখান থেকে বলবো যে এরকম দলাদলি হানাহানি আমাদের জন্য কামনা এবং এখান থেকে অচিরে আমরা পরিত্রাণ পাবো ইনশাআল্লাহ আমি আশা করি দ্বীপ সম্পর্কে তোমার ধারণা কি মানুষ হিসেবে নেতা হিসেবে প্রথমত আমি হলো মানুষ হিসেবে অত্যন্ত উদার মনের একজন মানুষ আর অভিনেতা আমি ভাই বলতে পারবো না কারণ আমি আসলে উনি মাপের অভিনেত্রী না উনি অনেক উঁচু মানের একজন অভিনেত অভিনেতা এবং বিপুল সংখ্যক ছবি ডিজার হয়ে পড়েছেন সেই সিনিয়র থেকে জুনিয়ার সবার সাথে কাজ করেছেন সে সাবনা ম্যাডাম অমিতা ম্যাডাম রাজ্জাক সাহেব তারপরে এই প্রজন্মে আমিও তার সাথে কাজ করেছি আমারও এক্সপিরিয়েন্স আছে তার সাথে কাজ কর তো আমি মনে করি যে সে একজন মানুষ হিসাবে সফল সে একজন অভিনেতা হিসাবেও সফল এবং একজন নেতা হিসাবেও এই দুই বছরে সে সফল হয়ে আমাদের এই পাঁচশো সত্তর জন শিল্পীকে সে দেখিয়ে যে দিবে আবার যদি রেট করে নিপুন তারপর যদি কামনা আমার মনে হয় এই ব্যাপারে আর অবসর হয় শিল্পী সমিতির নেতৃত্বে থাকলে ইন্ডাস্ট্রি উপকার হবে এটাই নাকি সেক্রেটারি পদটা একটি পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদ এই পদে তাকেই নির্বাচন করা উচিত যে এই চেয়ারটির যোগ্যতা রাখে তো আমি আল্লাহ ডিটেলারকে অনেক টাকা সম্পত্তি দিয়েছে তার পার ডে আমি শুনেছি যে প্রচুর টাকা ইনকাম তো আমাদের শিল্পীরা আজকে পাঁচশো সত্তর জন শিল্পী হাতে বোনা কয়েকজন শিল্পী আমরা আজ ভালো আছি কিন্তু ম্যাক্সিমাম শিল্পীরা দরিদ্র অভ্যস্ত তো আমি মনে করি যে সেই সব শিল্পীদের জন্য একজন সেবক হিসাবে আত্মপ্রকাশ করতে পারে আমাদের দ্বীপযাত্রা অসংখ্য ধন্যবাদ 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 出来呢，hello。